কয়েকদিন আগে শাকিবের কাছ থেকে 12 লক্ষ টাকা খেয়ে অপু বিশ্বাস একটা চক্রের সঙ্গে লিপ্ত হয়েছে এবং কি শাকিব খানকে ব্ল্যাকমেইল করা শুরু করছে। আমাদের অপু বিশ্বাস ম্যাডাম চাচ্ছিলেন যে শাকিব খানের কেরিয়ারটা যেন শেষ হয়ে যায়, শাকিব খানের কেরিয়ারটা যেন বরবাদ হয়ে যায়। অপু বিশ্বাস ম্যাডামের ব্ল্যাকমেইল শাকিব খান মেনে নিতে না পেরে, সহ্য করতে না পেরে অবশেষে শাকিব খান মুখ খুললেন। তো ভাই ব্রাদার, সম্প্রতি একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে, সেই কল রেকর্ডের মধ্যে স্পষ্ট শোনা যাচ্ছে মেগাস্টার শাকিব খান সেখানে বলতেছেন যে অপু বিশ্বাস তার কাছ থেকে কয়েকদিন আগে 12 লক্ষ টাকা খেয়েছে। টাকা খাওয়ার পর অপু বিশ্বাস শাকিব খানকে বিভিন্ন দিক থেকে প্রেশার দেওয়া শুরু করছে এবং শাকিব খানকে বিভিন্ন কারণে ব্ল্যাকমেইল করা শুরু করছে। শুধু তাই নয়, শাকিব খান আরো বলেন যে অপু বিশ্বাস চাচ্ছে যে শাকিব খানের ক্যারিয়ারটা যেন ধ্বংস হয়ে যায়, তাই অপু বিশ্বাস একটা চক্রের সঙ্গে লিপ্ত হয়েছে যাতে তারা শাকিব খানের ক্যারিয়ারটা বরবাদ করে দিতে পারে। কল রেকর্ডটা ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় হইচই উঠে যায়, সবাই অপু বিশ্বাসকে সিসি করতেছে যে অপু বিশ্বাস এটা কি করছে। তো ভাই ব্রাদার, ওই যে একটা কথা আছে না, সত্য কখনো চাপা থাকে না, আজ হোক কাল হোক সত্য একদিন প্রকাশ হবে। আর সেই সত্যটাই শাকিব খান বের করে দিলেন, সেই সত্যটাই শাকিব খানের মুখ থেকে বের হয়ে আসলো যে অপু বিশ্বাস লোকটা আসলে কেমন। শাকিব খান আবারও একবার চিনিয়ে দিলেন দেশের মানুষকে যে অপু বিশ্বাস মানুষটা কেমন, অপু বিশ্বাস স্বার্থের জন্য কতটা নিচে নামতে পারে। আমরা অপু বিশ্বাসকে কতটা চিনি তার থেকে অনেক বেশি চেনে শাকিব খান। শাকিব খান ভালো করে জানে যে অপু বিশ্বাস কেমন। সেই শাকিব খান যদি অপু বিশ্বাসকে নিয়ে এই সমস্ত কথা বলে তাহলে আর কি বলার মতো কিছু থাকে? আমি এই কল রেকর্ডটা শুরু থেকে শেষ অবধি যখন শুনলাম জাস্ট আশ্চর্য হয়ে গেছি, জাস্ট আশ্চর্য হয়ে গেছি। আর নিজেকে প্রশ্ন করতেছি যে শাকিব খান কিভাবে ধৈর্য ধরে আছে। আসলে শাকিব খানের অনেক ধৈর্য, শাকিব খানের অনেক সহ্য, তাই শাকিব খান অনেক ধৈর্য ধরে অপু বিশ্বাসের এই সমস্ত ব্ল্যাকমেইল সহ্য করে নিয়েছে। তো শেষ পর্যায়ে শাকিব খান যখন দেখলো তিনি আর সহ্য করতে পারছে না, অপু বিশ্বাসের ব্ল্যাকমেইলটা দিন দিন বেড়ে যাচ্ছে, তাই অবশেষে শাকিব খান মুখ খুললেন নিজে সেভ হওয়ার জন্য। তো শাকিব খান ভাই, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ সত্যটা এইভাবে তুলে ধরার জন্য, সত্যটা এইভাবে বের করে নিয়ে আসার জন্য। আমরা তো কেউই জানতাম না যে অপু বিশ্বাস ম্যাডাম এইরকম, অপু বিশ্বাস এইভাবে শাকিব খানকে ব্ল্যাকমেইল করতেছে, এইভাবে শাকিব খানের কাছ থেকে দিনের পর দিন লক্ষ লক্ষ টাকা খাচ্ছে, এইটা তো আমরা কেউই জানতাম না, আর কখনোই জানতাম না যদি শাকিব খান এইভাবে মুখ না খুলতেন। আর শাকিব খানের এবারের কল রেকর্ডটা যেটা ভাইরাল হয়েছে, এই কল রেকর্ডটা অনেক প্রশ্নের অ্যান্সার দিয়ে দিয়েছে, অনেক প্রশ্নের অ্যান্সার দিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন আসি মূল পয়েন্টে। শাকিব খান কিন্তু শবনম বুবলিকে ভালোবেসে বিয়ে করছে, অত্যন্ত ভালোবেসে বিয়ে করছে। আর অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের বিয়ে হয়েছে কিনা এইটা কিন্তু আমরা কেউই জানি না। আমরা শুধু এটুকুই জানি যে শাকিব খানের সন্তান আব্রাহাম খান জয়। অপু বিশ্বাস ম্যাডাম যদি কোনো পেপার শো করতেন তাহলে আমরা ধরে নিতাম যে শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাস ম্যাডামের বিয়ে হয়েছে, বাট অপু বিশ্বাস ম্যাডাম এখনো অবধি কোনো পেপার শো করতে পারেনি। তো যাই হোক, শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করছে কি করে নাই এটা শাকিব খানের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমরা শুধু এটুকুই জানি শাকিব খানের সন্তান আব্রাহাম খান জয়। ওই যে সেদিন থেকে শাকিব খানকে ব্ল্যাকমেইল করা শুরু হলো, সেই ব্ল্যাকমেইলটা এখনো চলতেছে। শাকিব খানকে বিভিন্ন কারণে কারণে অকারণে শাকিব খানকে ব্ল্যাকমেইল করেই যাচ্ছে আর শাকিব খানের কাছ থেকে টাকা খেয়ে যাচ্ছে। আর শবনম বুবলি ম্যাডামের প্রসঙ্গে যদি আসি, শবনম বুবলি কিন্তু শাকিব খানকে সেভ করার জন্য শাকিব খানকে বিয়ে করছে, আর শাকিব খান অপুর হাত থেকে নিস্তার পাওয়ার জন্য শবনম বুবলিকে বিয়ে করছে। মোট কথা শাকিব খান এবং শবনম বুবলি দুইজন দুইজনকে ভালোবেসেই বিয়ে করছে। এই যে ব্ল্যাকমেইলটা করা হচ্ছে শাকিব খানকে দিনের পর দিন, আমার কি মনে হয় জানেন, যে অপু বিশ্বাসের কাছে কিছু একটা হয়তো বা আছে, তাই শাকিব খান অপু বিশ্বাসের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছেন না। শাকিব খান চুপচাপ সবকিছু মেনে নিচ্ছেন। শাকিব খানের যদি কোনো দুর্বলতা না থাকতো তাহলে অবশ্যই শাকিব খান অ্যাকশন নিত, অপু বিশ্বাসের বিরুদ্ধে স্টেটমেন্ট নিত। তো যাই হোক, আবারও আসি কল রেকর্ডের প্রসঙ্গে। শাকিব খান কল রেকর্ডের এক পর্যায়ে বলেন যে অপু বিশ্বাসের সঙ্গে আমার বিয়ে হয়েছে কিনা এই ডকুমেন্টটা তাকে দেখাতে বলে। তার মানে শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের কোনো বিয়েই হয়নি, যেটা শাকিব খান নিজেই বললেন যে যদি তার সঙ্গে আমার বিয়ে হয়ে থাকে তাহলে তাকে বলেন পেপার দেখাতে। যদি বিয়ে হয়ে থাকতো তাহলে তো অবশ্যই শাকিব খান এই কথাটা বলতো না এবং শাকিব খান এই কথাটা বলার সাহস রাখতো না। বিয়ে হয়নি বিধায় শাকিব খান বলেছে যদি তার সঙ্গে আমার বিয়ে হয়ে থাকে তাহলে তাকে বলেন পেপার দেখাতে। এইটা কিন্তু এইবার দিনের মতো পরিষ্কার হয়ে গেল যে শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের বিয়ে হয়নি, তাদের সন্তান হয়েছে এটা ঠিক, বাট তার সঙ্গে শাকিব খানের বিয়ে হয়নি। তো যাই হোক, মাঝখানে আরেকটু কথা বাড়িয়ে বলি, সেটি হচ্ছে অনেক শাকিবিয়ান আছে শবনম বুবলিকে কারণে অকারণে ভুল বোঝে এবং শবনম বুবলিকে নিয়ে কারণে অকারণে নানা রকম উল্টাপাল্টা কথা বলে। তারা হয়তোবা ভুলে গেছে যে শবনম বুবলি একমাত্র মানুষ যে কিনা শাকিব খানকে সেভ করছে, যে কিনা শাকিব খানকে অপরাধ থেকে রক্ষা করছে। ওই সময় যদি শবনম বুবলি ইন্ডাস্ট্রিতে না আসতো, ওই সময় যদি শবনম বুবলি শাকিব খানের লাইফে না আসতো, তাহলে শাকিব খানের কেরিয়ার আজকে শেষ হয়ে যেত। শাকিব খানের জীবনে শবনম বুবলি আশীর্বাদ স্বরূপ, শাকিব খানের জীবনে শবনম বুবলি আশীর্বাদ হয়ে এসেছে। তো আপনারা যারা যারা একজন অভিনেত্রীর উস্কানিতে শবনম বুবলিকে ভুল বুঝতেছেন তাদেরকে আমি একটা কথাই বলবো যে ওই অভিনেত্রীর কথা ছাড়েন, ওই অভিনেত্রীর কথা ছাড়েন এবং আগের কাহিনীগুলো একটু ঘাটিয়ে দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে শবনম বুবলি শাকিব খানের জীবনের কি। তো যাই হোক, এই বিষয়ে আর কথা না বলি, তবে এইটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল যে শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের বিয়ে হয়নি, যেটা শাকিব খান নিজেই বললেন। তো ভাই ব্রাদার, শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের বিয়ে হয়েছে কিনা আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।